নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, ইতিমধ্যেই সমগ্র বিশ্ব জেনে গেছে Bangladesh এর ঘটে চলা বর্তমান ঘটনা। সে দেশের সরকারের পতন হয়েছে, সে দেশের সরকারের প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করে তার পরিবার পরিজন নিয়ে তিনি দেশ পরিত্যাগ করেছেন ইতিমধ্যে, এবং দেশ পরিত্যাগ করে আমাদের দেশ ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন। ভারত সরকার তাকে আপাতত আশ্রয় দিয়েছেন। কতদিন আশ্রয় দেবেন একজন রাজনৈতিক আশ্রয়, সে বিষয় নিয়ে ভারত সরকার সিদ্ধান্ত নেবেন। এবং এটাও আমরা জানতে পেরেছি যে আমাদের ভারত সরকার Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে একটি দ্রুত আলোচনায় বসেছেন দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে, এবং সে আলোচনার মধ্যে দিয়ে কি উঠে আসে পরবর্তীকালে নিশ্চিতভাবেই আমরা সরকারের বিবৃতির মাধ্যমে আমরা জানতে পারবো। এখন বিষয় হচ্ছে Bangladesh এ যে ঘটনা ঘটেছে, কেন ঘটনা ঘটেছে, কি কারণে ঘটেছে, ইতিমধ্যেই Bangladesh এবং ভারত আমাদের দেশেও বহু সাংবাদিক, বহু ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখে ফেলেছি, আপনারাও মোটামুটি জেনে ফেলেছেন যে বিষয়টা হচ্ছে সেদেশের সরকার একটি চরম অগণতান্ত্রিকভাবেই সরকার শাসন প্রক্রিয়া চালাচ্ছিল, যেটা মানুষের হচ্ছে অসহনীয় অবস্থা তৈরি হয়েছিল। সেদেশের মানুষ, সেদেশের ছাত্র যুব সমাজ তারা লড়াই আন্দোলন করেছিল। লড়াই আন্দোলনের মাধ্যমে যে কোটা ব্যবস্থা তা নিয়ে অনেক কথা হয়েছে, এই বিষয়ে আপনারা জানেন। কোটা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করে সেদেশের ছাত্র সমাজ, যুব সমাজ। পরবর্তীকালে সেই ছাত্র সমাজ, যুব সমাজ সরকারের শাসন ব্যবস্থার বিরুদ্ধে গর্জে ওঠে, একটি গণ আন্দোলন গড়ে তোলে এই চরম অগণতান্ত্রিক স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে, এই শোষকের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলে। পরবর্তীকালে শ্রীলঙ্কায় যেমন ঘটনা ঘটেছিল, সে দেশের আন্দোলনরত জনতা সেই দেশের রাষ্ট্রপ্রধানের বাসভবন দখল করে, ভাঙচুর চালায়, ঠিক সেইভাবেই Bangladesh এর আন্দোলনরত জনতা, একটা বড় অংশের মানুষ, তারা আন্দোলন করে Bangladesh এর শহর ঢাকা শহর দখল নেয়। পরবর্তীকালে বঙ্গভবন, প্রধানমন্ত্রীর বাসভবন বঙ্গভবন দখল নেয়, সে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন দখল নেয়, ভাঙচুর চালায় এবং Bangladesh এর প্রধানমন্ত্রীর বাসভবন দখল নিয়ে সেখানে ব্যাপক লুটপাট চালায়। দেশ ছাড়তে বাধ্য হয় প্রধানমন্ত্রী প্রাণ হাতে করে নিয়ে। এবং শুধু তিনি নয়, তার পরিবার পরিজনকে নিয়ে আশ্রয় নেয় আমাদের ভারতবর্ষে। এখন দেখা যাক আমাদের ভারত সরকার কতদিন তাকে আশ্রয় দেয় রাজনৈতিক আশ্রয় হিসাবে, সেটা ভারত সরকারের ব্যাপার, নিশ্চিতভাবে ভারত সরকার চিন্তা ভাবনা করবে। এখন আমার বলার উদ্দেশ্য হচ্ছে, একটি সরকার যদি স্বৈরাচারী হয়ে ওঠে, যদি অগণতান্ত্রিক হয়ে ওঠে, যদি শাসন ব্যবস্থার পরিবর্তে শোষণ কায়েম করে, তাহলে জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হয়। আর এই ব্যবস্থা যদি দিনকে দিন বাড়তে থাকে, যদি চলতে থাকে, মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভটা ধীরে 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 বাড়তে থাকে। এই বাড়তে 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 একটা সময় জনবিস্ফোরণ তৈরি হয়। সেইটাই তৈরি হয়েছে Bangladesh এ। জনবিস্ফোরণ আসছে বলেছে Bangladesh এর রাজধানী ঢাকা শহর সহ Bangladesh এর প্রধানমন্ত্রীর বাসভবন বঙ্গভবনে। সেই কারণেই প্রতিটা সরকারের উচিত সে দেশের মানুষের চাহিদা, সেই দেশের মানুষের গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে সম্পূর্ণ টিকিয়ে রেখে শাসন ব্যবস্থা পরিচালনা করবার, যেটা ব্যর্থ হয়েছে চরমভাবে হচ্ছে হাসিনা, Sakh Hasina সরকার। সেখানে লাস্ট যে নির্বাচনের মাধ্যমে তিনি নির্বাচিত হয়েছিলেন, সরকার গঠন করেছিলেন, একটি চরম অগণতান্ত্রিকভাবে ভোট গ্রহণ ব্যবস্থা, ভোটের ব্যবস্থা পরিচালনা করেন এবং সেখানে জানা যায় অগণতান্ত্রিকভাবে ভোট লুট করে, বুথ দখল করে গায়ের জোরে ভোট নিয়ে সরকার গঠন করে Sakh Hasina. যে অভিযোগটা আমাদের রাজ্যের রাজনৈতিকভাবে যে বিরোধী রাজনৈতিক দলগুলো আছে, সেই বিরোধী রাজনৈতিক দলগুলো বারে বারে এই অভিযোগ তুলেছেন। এই অভিযোগ তুলে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে লড়াই আন্দোলন করে চলেছেন। আমাদের রাজ্যে বিভিন্ন লড়াই হচ্ছে এখনো, হচ্ছে চাকরির দাবিতে। Bangladesh এ যেটা ছিল মেধার ভিত্তিতে চাকরি, আমাদের দেশে হচ্ছে ন্যায্যভাবে চাকরির ব্যবস্থা। যারা সঠিকভাবে পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের চাকরি, এবং যাদের চাকরি পাওয়া যোগ্য তাদের চাকরির ব্যবস্থা, এবং আন্দোলন চলছে অযোগ্যদের চাকরি থেকে হচ্ছে বহিষ্কার করে যারা ন্যায্য চাকরি পাওয়া চাকরি এবং উপযুক্তভাবে যারা চাকরি পাওয়ার যোগ্য তাদের ইতিমধ্যে চাকরি দিতে হবে। সেই বিষয়টা আমাদের কলকাতার হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত চলছে। আজকে তার শুনানি। এখন শুনানিতে কি হয় নিশ্চিতভাবে আমরা পরবর্তীকালে জানতে পারবো। কিন্তু যে আন্দোলনগুলো চলছে, একদিকে শাসন পশ্চিমবঙ্গ সরকারের যে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেটা বারবার রাজনৈতিক দলগুলো অভিযোগ করছে, যেটা স্বৈরাচারী মনোভাব, একটি শোষণ ব্যবস্থা কায়েম করছে পশ্চিমবঙ্গের যে সরকার, সেই সরকারের বিরুদ্ধে এই অভিযোগ আমার নাই, এই অভিযোগ হচ্ছে বাম বিরোধী রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বামপন্থী রাজনৈতিক দলগুলো কিন্তু এই অভিযোগ বারে বারে করে আসছে যে সরকার একটি অগণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছে, একটি শোষণ ব্যবস্থা কায়েম করতে চাইছে। এর বিরুদ্ধে কিন্তু টুকরো টুকরো ভাবে লড়াই আন্দোলন করে চলেছে। এই আন্দোলনটা যদি এইভাবে চলতে থাকে, ধীরে ধীরে কিন্তু একটা সময় আসবে মানুষের মধ্যে Bangladesh এর মতো। Bangladesh এ একটি মিছিল আপনাদের দেখাবো, ওই ধরনের আন্দোলন যদি পশ্চিমবঙ্গে তৈরি হয় শাসকের শাসন ব্যবস্থার বিরুদ্ধে, অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, শোষণ ব্যবস্থা এবং স্বৈরাচারী ব্যবস্থা যেটা বারে বারে অভিযোগ করে আসছে বিরোধীরা, তার বিরুদ্ধে যদি আন্দোলন তৈরি হয়, ধীরে ধীরে যে বিক্ষিপ্ত যে আন্দোলনগুলো হচ্ছে, পকেটে পকেটে যে আন্দোলনগুলো হচ্ছে, এই আন্দোলনগুলো যদি ঐক্যবদ্ধভাবে দানা বেঁধে একটি বড় আন্দোলনের রূপ নেয়, তাহলে পরে কিন্তু সরকারের এখানেও পতন অনিবার্য হয়ে যাবে।
সেই কারণে আমি বলবো সরকারকে খানিকটা সচেতনভাবে গণতান্ত্রিক পরিবেশকে বাঁচিয়ে রেখে শোষণের পরিবর্তে শাসন ব্যবস্থা কায়েম করে করে মানুষের গণতান্ত্রিক চাহিদাগুলোকে, মানুষের মৌলিক চাহিদাগুলোকে পরিপূর্ণ করবার জন্যে এবং চাকরির দাবিতে যে আন্দোলনগুলো চলছে সেই আন্দোলনটা যাতে অতি দ্রুততার সঙ্গে একটি সমাপ্তি ঘটানো যায় সেদিকে নজর রেখে যে চাকরি, যে ন্যায্য দাবি, ন্যায্য চাকরি প্রাপক তারা যাতে চাকরি পায় সেদিকে আমাদের রাজ্যের শাসক, রাজ্যের সরকারের কাছে আবেদন থাকবে আমার পক্ষ থেকে। এবং যে বিভিন্ন কলেজে এখনো পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন বন্ধ আছে, সেই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ করে বামপন্থী ছাত্র সংগঠনগুলো বারে বারে তারা দাবি করেছে সরকারের কাছে, কিন্তু এখনো পর্যন্ত সাংসদ ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়নি বিভিন্ন কলেজে। অতি দ্রুততার সঙ্গে এই ছাত্র সংসদের নির্বাচনগুলোকে শেষ করতে হবে, তাহলে পরে খানিকটা দাবি অন্তত ছাত্রছাত্রীদের পূরণ হবে। সেই নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক সেটা পরের ব্যাপার, কিন্তু মানুষের ছাত্রছাত্রীদের যে দাবি, যুব সমাজের যে দাবি, এই দাবিগুলোকে পূরণ যদি না করতে পারে তাহলে কিন্তু মা এই ছাত্র সমাজের মধ্যে যে আন্দোলন দানা বাঁধছে, যে ক্ষোভ, পঞ্জীভূত ক্ষোভ তৈরি হচ্ছে, সে ক্ষোভটা যাতে জনবিস্ফোরণে তৈরি না হয়, এই ক্ষোভটা যেন বিস্ফোরণ আকার না নেয়, সেই দিকে নজর রাখতে হবে আমাদের সরকারকে। মনে রাখবেন, একটি ছাত্র সমাজ যদি আন্দোলন গড়ে তোলে তাহলে পরে কিন্তু ধীরে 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 সেই আন্দোলনটা একটি জন গণ আন্দোলনের রূপ নিয়ে রূপ নিয়ে ফেলতে পারে। আর গণ আন্দোলনে যদি রূপ নেয় তাহলে সরকারের পক্ষে টিকে থাকা খুব কঠিন হয়ে যাবে। যেভাবে তৈরি হয়েছিল Bangladesh এর সরকারকে হচ্ছে পদত্যাগ করে সে দেশের প্রধানমন্ত্রীকে দল হচ্ছে দেশ ত্যাগ করতে হয়েছে, সেই পরিস্থিতি যাতে আমাদের রাজ্যে না হয় সেই দিকে আমাদের নজর রাখতে হবে আমাদের সরকারকে। এবং সেই সঙ্গে আমার সর্বশেষ যে অনুরোধটি থাকবে, আমাদের রাজ্যের বহু ইউটিউবার অতি বিপ্লবী চিন্তাভাবনার মধ্য দিয়ে বিভিন্ন পোস্ট করছেন, বিভিন্ন খবর প্রকাশিত করছেন। এমন কোনো পোস্ট, এমন কোনো ভিডিও প্রকাশ করা যাতে না না করাই উচিত যে পোস্টের মাধ্যমে একটি বিশেষ কোনো জাতি বা বা কোনো গোষ্ঠীর মধ্যে একটি অসন্তোষ তৈরি হয়, মানুষে মানুষে অসন্তোষ তৈরি হয়, উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, অপ্রীতিকর অস্থির অবস্থা তৈরি হয়, সেদিকে নজর রাখতে হবে। সোশ্যাল মিডিয়ায় এমন কোনো পোস্ট আমরা করব না যাতে করে এই ধরনের ঘটনা ঘটে, সেদিকে আমাদের প্রত্যেককে নজর রাখতে হবে। নজর রেখে আমাদের আগামী দিনে চলতে হবে যাতে করে আমাদের রাজ্যের শান্তি শৃঙ্খলাটাকে ফিরিয়ে নিয়ে আসা যায়, একটি সুষ্ঠু পরিবেশ তৈরি থাকে আমাদের রাজ্যে, সেদিকে নজর রাখতে হবে। এই ছিল আমার মূল আলোচনার বিষয়। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে আপনাদের, আমার কাজকর্ম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত জানাবেন এবং দেখা হবে পরবর্তী কোনো একটি পর্বের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।